নমস্কার বন্ধুরা, প্রদীপ আমাদের বাড়িতে সুখ, স্বাচ্ছন্দ্য, সমৃদ্ধি, শ্রী সব কিছুর সঙ্গে যুক্ত এই প্রদীপ। কিন্তু এই সুন্দর এই প্রদীপের সঙ্গে আমরা না জেনে ঠাকুর ঘরে নানা ধরনের ভুল করে থাকি, আর সেই ভুলের ফলগুলো আমাদেরই পেতে হয়। আমি অনেক বাড়িতে গিয়ে দেখি প্রদীপ ঠিক দিকে রাখা নেই, ঠিক কোণে রাখা নেই, প্রদীপের সঙ্গে অনেক উল্টোপাল্টা কাজ করা হচ্ছে, প্রদীপের নিচে নোংরায় ভর্তি। এরকমটি করবেন না। প্রদীপ নিয়ে কিছু সচেতনতা আছে, সাবধানতা আছে, যেটি আজকে আমি আলোচনা করব, যাতে প্রদীপের থেকে যে সম্পূর্ণ গুণ, পজিটিভিটি, সেটা আপনি আপনার জীবনে পেতে পারেন। প্রদীপ যখন জ্বালাচ্ছেন তার মুখটা যেন পূর্বমুখী বা উত্তরমুখী হয়, দক্ষিণ বা পশ্চিমমুখী যেন না হয়। এটা সবসময় মনে রাখবেন। যদি উত্তর আর পূর্বমুখী হয় তাহলে আপনার সংসারের জন্য কল্যাণ, আর যদি উল্টো হয় আপনার সংসার জীবনে নেমে আসবে অকল্যাণ। এতে অহেতুক আর্থিক ক্ষতি হবে আপনার জীবনে। দ্বিতীয় কথা, প্রদীপ কখনো প্রদীপ দিয়ে জ্বালাবেন না, এতে সংসারে দারিদ্রতা আসে। প্রদীপ কখনো ময়লা রাখবেন না। অনেকে আছে প্রদীপ দিনের পর দিন প্রদীপ ধয় না, সে প্রদীপ মাটির হোক, পেতলের হোক, তামার হোক, রূপোর হোক, কিন্তু সেই পেতল অনেক দিন ধরে ধয় না। আপনি অন্তত মঙ্গল আর বৃহস্পতিবার করে প্রদীপ ধুন। যদি রেগুলার ধুচ্ছেন, প্রত্যেক দিন ধুচ্ছেন, তাহলে তো কোনো কথাই নেই। যদি না ধরতে পারছেন, যে কোনো একটি বৃহস্পতিবার বা মঙ্গলবার সপ্তাহে একদিন অবশ্যই আপনি প্রদীপ ধোবেন। না ধোয়া প্রদীপ ইউজ করলে সংসারে কারো না কারোর স্মৃতিভ্রম হয়। সব সময় ঠাকুর ঘরের মেন দরজার ডান দিকে একটি প্রদীপ জ্বালাবেন। ঠাকুরের সামনে প্রদীপ জ্বালানো ছাড়াও এটাতে আপনার সংসারে সবসময় পজিটিভিটি আসতে পারে, ঠাকুর ঘরে সবসময় পজিটিভিটি আসবে, কোনো নেগেটিভিটি আসবে না। প্রদীপ দিয়ে কখনো মোমবাতি জ্বালাবেন না এবং প্রদীপ দিয়ে কখনো অন্য ধূপ টুপ কোনো কিছু জ্বালাবেন না। এতে আপনাদের দারিদ্রতার সাথে সাথে সংসারে রোগেরও সৃষ্টি হয়। প্রদীপ সবসময় হাত দিয়ে নেভাবেন, হাতের হাওয়া দিয়ে। অনেক সময় প্রদীপ আমি দেখি ফু দিয়ে নেভায়, ফু দিয়ে প্রদীপ নেভাবেন না, এটা অকল্যাণ হয় সংসারে। সকাল বা সন্ধ্যা যখনই প্রদীপ জ্বালাবেন একটা জিনিস মনে রাখবেন, প্রদীপ সাধারণত ন্যূনতম কুড়ি মিনিট যেন প্রদীপ জ্বলে, তার আগে প্রদীপ নেভাবেন না। আপনার কাছে সময় নেই, কুড়ি মিনিটে আগে প্রদীপ নেভাতে হচ্ছে, তাহলে আপনি একটা কাজ করবেন, প্রদীপের মুখটা যেদিকে তার সামনে এক ফোঁটা গঙ্গা জল ফেলে গঙ্গার কাছে ক্ষমা চেয়ে আপনি প্রদীপ নেভাতে পারেন। প্রদীপটাকে যে একটা ঠাকুর ঘরের অংশ, তার সাথে সেরকমই ব্যবহার করুন। আপনি প্রদীপটাকে যেমন তেমন ভাবে ব্যবহার করবেন না। এইভাবে যদি আপনার বাড়িতে আপনি প্রদীপটি ঠিকমতো রাখতে পারেন, প্রদীপের শুভ দিক সমস্ত কিছু আপনার কাছে আসবে। আপনার সংসারে দারিদ্রতা থাকবে না, অশান্তির সৃষ্টি হবে না, রোগের সৃষ্টি হবে না, কোনো কিছু সৃষ্টি হবে না, সব পজিটিভ জিনিসগুলো আপনাদের সংসারে আসবে। আমাদের চ্যানেল যদি ভালো লাগে, এরকম আরো বাস্তু tips পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এটুকুনি রাখছি, নমস্কার।